আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আজকে যারা Saudi Arabে আসবেন ফ্রি ভিসায় এবং যাদের ভিসার কাজের ধরন হলো লোড আনলোড, পেশা যাদের লোড আনলোড দেওয়া আছে তাদের কাজ কি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। যারা রিয়াদের ভিতরে আসবেন এবং লোড আনলোড কাজের বিষয় ধরন থাকবে তাদের কিন্তু বেশিরভাগই লোক স্টিল ফিক্সার, যেমন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে কিন্তু আসতে হবে আপনাদের। এখানে কিন্তু স্টিল ফিক্সার আছে, তারপরে কার্পেন্টার, মেশন, তারপরে গ্লাস, তারপরে পাইপ ফিল্টার, এসব ধরনের কাজগুলো আপনাদের করতে হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন একজনে কাজ করতেছে, এটা হলো স্টিল ফিক্সারের কাজ, রড বান্ধা, এই যে ডাবল বান এবং কিন্তু সিঙ্গেল বান, এগুলো কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। আপনার কিন্তু ইন্টারভিউ নিতে হবে, যখন দিতে আসবেন তখন বলবে যে এখানে রড বান দাও, একটি ডাবল বান একটি সিঙ্গেল বান। সিঙ্গেল বান ইন্টারভিউ নেবে না, ডাবল বানটা দিতে হবে। কাটার কিভাবে ধরেন সেটাও দিতে হবে এবং এক হাত দিয়ে কিন্তু আপনাদের ইন্টারভিউটা দিতে হবে। দুই হাত দিয়ে ধরলে তখন কিন্তু আপনি ইন্টারভিউতে ফেল হয়ে যাবেন। যারা আপনারা ফ্রি ভিসায় আসবেন বেশিরভাগই আপনাদেরকে সাপ্লাইরা এই কনস্ট্রাকশনের কাজে দিবে। আর যদি কোম্পানির বিষয়ে আসেন তাহলে কিন্তু আলাদা, সে সাবজেক্ট সম্পূর্ণ ভিন্ন। ফ্রি ভিসায় আসলে যারা স্টিল ফিক্সার তারা সারাদিন শুধু রড নিয়ে কাজ, যারা কার্পেন্টার তারা হলো এই যে বাক্সগুলো আছে এই বাক্সগুলো করতে হবে। তারপরে মেশন যারা আছে তারা কিন্তু ঢালাইয়ের কাজ কিন্তু তারা করবে সম্পূর্ণ, ইট গাঁথনি ঢালাই এগুলো কিন্তু মেশনের লোকেরা করে। এরপরে ইলেকট্রিশিয়ান যারা আছে তা তো সবাই জানেন ইলেকট্রিশিয়ানের কাজ কি, কারেন্ট লাইনের যে কাজগুলো সেগুলো করে ইলেকট্রিশিয়ানরা, এবং ঢালাইয়ের কাজ এবং গাঁথনির কাজ এগুলো করে মেশন যাদেরকে বলা হয় ওরা। কার্পেন্টার যারা এরা হলো এই যে বাক্সগুলো কাঠের কাজ যত আছে এগুলো করে কার্পেন্টার। এরপরে আরও একটি আছে যারা আমাদের দেশে বাঁশ দিয়ে যে এই, এবং যারা কার্পেন্টার তারা হলো এই যে বাঁশ দিয়ে যে কাজগুলো করে আমাদের বাংলাদেশে ঢালাইয়ের জন্য যে বাঁশগুলো খাড়া করে দেয়, এখানে কিন্তু শুধু স্টিলের পাইপ দিয়ে দেওয়া হয়, ওই ওইটা যারা করে তাদেরকে বলা হয় কার্পেন্টার। তো আপনাকে যে কোনো কাজ দিতে পারে।
কবে তুললে পাড়াই দিতাম না, পাসপোর্টটা করার লাগবে।
তাই সর্বশেষ কথা হলো, আপনারা যারা বিদেশ আসতে চাচ্ছেন ফ্রি ভিসায়, কাছের লোক ছাড়া কিন্তু আসবেন না।
আর কয় বছর হয়েছে?
এবং কাছের লোক আসলেও টাকা কিন্তু সবাই নিবে, টাকা বেশি নিবে, কাছের লোক দিয়ে আরও টাকাটা বেশি নেয়, যেটা অবশ্যই বুঝতে পারতেছি, বলা যায় না, পাওয়া যায় না কারো কাছে।
লম্বা হয়েছে না? লম্বা হয়েছে না?
তারপরেও কিন্তু কাছের লোক দিয়ে আসলে একটু সুবিধা আছে, কাজ কামে কোনো অভাব থাকবে না, ঘাটতি থাকবে না।
আমারও পনেরো বছর বছর হইলেই টান দিয়ে
এবং বেতন ঠিকমতো পাবেন। আর যদি অপরিচিত লোকের মাধ্যমে আসেন, অপরিচিত লোকদের সাথে কাজ করেন, তাহলে বেতন হয়তো ঘুরাবে।
কোম্পানি তাই না
বেতন সবাই দিবে, কিন্তু বেতনটা একটু ঘোরাতে পারে।
মানে
তাই Saudi Arabে বেশিরভাগই হলো কনস্ট্রাকশনের কাজ, যেটা বিল্ডিংয়ের বিভিন্ন, এর ভিতরে বিভিন্ন ভাগ ভাগ করা আছে সেক্টর।
বইয়ে বাড়ি বইয়া
এই যে বললাম স্টিল ফিক্সার, কার্পেন্টার, মেশন, তারপরে পাইপ ফিল্টার, এসবের কাজ আছে ভাগ ভাগ করা।
বুঝলেন?
আপনি যেটা জানেন, একটি কাজের উপরে পারদর্শী হলে যথেষ্ট ভালো হয়। কাজ জেনে আসবেন, না জেনে আসলেও সমস্যা নাই।
এই ভিডিও ফোন চালায় না কেউ?
আপনার সাপ্লাই যারা আছে তারা আপনাকে দিয়ে কাজ করাবে, টেনশনের কিছু নেই।
ওই ভিডিও ফোন কেউ চালায় না?
এবং বেতন খুব ভালোই আছে কনস্ট্রাকশনের কাজে। আল্লাহু আকবার। যারা আসতে চাচ্ছেন কোনো সমস্যাই নেই, আসতে পারেন। তবে অপরিচিত লোকের মাধ্যমে আসলে হয়তো দেখা যায় দুই তিন মাস বসা থাকা লাগতে পারে এবং ঠিকমতো আকামা না পেলে সমস্যা।
দেখলাম আর তোমাকেও দেখছি আপনি। হ্যাঁ।
তাই জেনে শুনে বিবেচনা করে আসবেন।